বর্তমানে এখনও কলকাতাতে অবস্থান করছে ঢালিউড মেগাস্টার Shakib khan. অন্যদিকে অনন্য মামুনও সেখানে গিয়েছে নতুন করে সিনেমাটি দরদকে আরও প্রমোট করতে। অন্যদিকে এবার নতুন করে ডেট জানিয়ে দিচ্ছে মুক্তির অনন্য মামুন। সিনেমাটি নিয়ে দর্শকদের আগ্রহ দিন দিন বেড়েই যাচ্ছে। দরদের শুভ মুক্তি সেপ্টেম্বরে, সকল প্রমোশন শুরু হবে জুলাইয়ের 15 থেকে। দেশের সাথে বিশ্ববাজারে ভালো কিছু করাই আমাদের লক্ষ্য। আগামী 2 মাস দরদের প্রমোশনে থাকবে নতুন কিছু। সাকিবিয়ানদের নিয়ে প্রথম কোনো ইভেন্ট আয়োজন করা হবে, এরকমই একটি পোস্টার রিলিজ দিয়েছে অনন্য মামুন। সেখানে Shakib khan এবং অন্য একজন প্রযোজকও যুক্ত ছিল। সব মিলিয়ে দুর্দান্ত একটা লুক দেখা যাচ্ছে Shakib khan এর। সেখানে বেশ ভালোভাবেই আসছে সবাই। Shakib khan কে শুভকামনা জানিয়েছে অনন্য মামুন। তুফান সিনেমাটিও হলে ভালোই চলছে। অন্যদিকে বিশ্বব্যাপী দরদ সিনেমাকে আরো বড়ভাবে প্রমোট করতে যাচ্ছে অনন্য মামুন। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।